আহ্বায়ককে গুলি করে খুন করা হলো। মালদা, বীরভূম, মহেশতলা, কোচবিহার, বাঁকুড়া রাজ্য জুড়ে তৃণমূলের এই আঞ্চলিক
দেখুন, তৃণমূলের এই যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এর মূল কারণ হচ্ছে পয়সা। প্রত্যেকটি বুথের নেতা থেকে শুরু করে ব্লকের নেতা, ব্লক গ্রাম পঞ্চায়েতের নেতা, ব্লকের নেতা এবং তারপরে জেলার নেতা। এই যে জেলায় তৃণমূলকে চেয়ারম্যান, প্রেসিডেন্ট এতগুলো পদ তৈরি করতে হয়েছে হয়েছে কেন? তার কারণ হচ্ছে পয়সা কে কতটা ভাগ করে নেবে। আপনি যদি তৃণমূল কংগ্রেসকে জেনারেল সেক্রেটারি যারা আছেন তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনাদের ডিভিশন অফ ওয়ার্ক কি, মানে কোনো জেলার উত্তর চব্বিশ পরগনা জেলার প্রেসিডেন্ট কি করবে আর চেয়ারম্যান কি করবে, তাদের কাজের মধ্যে ভাগ কি, কেউ কোনো উত্তর দিতে পারবে না, কেউ জানে না কার কি কাজ। ভাগ একটাই, সেটা হচ্ছে পয়সার ভাগ কোথায়, পয়সার ভাগ নেই। যত সময় আসবে তত এই খুনোখুনি আরও বাড়বে, কারণ পয়সাটা এমন জায়গায় পৌঁছে গেছে, এই যে দশ লাখ টাকা করে বুথে দেওয়া হচ্ছে, এর শর্ত হচ্ছে এখান থেকে পাঁচ লাখ টাকা সরবে হচ্ছে পার্টির জন্য, এবং সেই টাকা নেতা পাবে এবং তারপর সেই টাকা বুথে খরচ হবে। দেখুন, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা খুন হবার পর যদি তার পরিবার সিবিআই তদন্তের দাবি করে, তার মানে হচ্ছে আপনি ধরে নেবেন পুলিশের উপর ভরসা নেই। এর কারণ হচ্ছে পুরোটাই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে হয়েছে। যদি গোষ্ঠীদ্বন্দ্ব না হতো, সাধারণ অপরাধ হতো, তাহলে সে পুলিশের উপর ভরসা করে। অপরাধী বা সন্দিগ্ধ অপরাধী পরিবারের থেকে নিশ্চয়ই তৃণমূলেরই কোনো শাসক নেতা, তাই তারা পুলিশের উপর এই বিশ্বাস রাখতে পারছেন না সিবিআইয়ের তদন্ত।
এই কাজে কমিশন কি কঠোর ব্যবস্থা?
সে তো কমিশনের এখতিয়ারের উপর নির্ভর করবে কমিশন কি, তবে কানমলা তো দেওয়া উচিত। কারণ তুমি কমিশনের সংবিধানের শপথ নেবে, সংবিধান মানবে না, মামার বাড়ির আবদার নাকি, তুমি মাইনে পাও কোথা থেকে? যিনি মুখ্য সচিব তিনি তো বাংলার লোক না, তিনি তো বাইরের লোক। প্রচুর এরকম অফিসার, আইপিএস, আইএএস অফিসার আছে যারা বাইরের লোক, তারা এই রাজ্যে এসে আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে। তো আমরা ট্যাক্সের টাকা তাদেরকে দিচ্ছি কেন? ভারতবর্ষের সংবিধান বলেছে বলে, ভারতবর্ষের সংবিধান বলেছে বলে তিনি স্যালুট পান, নীলবাতির গাড়ি পান, আবাসন পান, ছেলে মেয়ের পড়ানোর জন্য টাকা পয়সা পান, আরও অনেক সুযোগ সুবিধে পান। উপরে ওগো তো ছেড়েই দিলাম আমরা। মুখ্যমন্ত্রী ওনাকে ওনার বিবাহ বার্ষিকীতে বিয়ে শাড়ি পাঠান, স্ত্রীকে অনেক কিছু পান, সেগুলো আমি বলছি না, ব্যক্তিগত ব্যাপার, পেতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই সব কিছুই পান হচ্ছে সংবিধানের জন্য, সংবিধানের জন্য। আর তুমি সংবিধান মানবে না, এটা হতে পারে না। তাহলে ব্যবস্থা বানাতে হবে। বা অবাধ্য ছেলে হয়ে গেলে তাকে যেভাবে করতে হয় সেভাবে করতে হবে।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।